কন্যা রাশির জাতকেরা আগামী ২৪ ঘন্টার জন্য সাবধান। বন্ধুরা, এই দুনিয়াকে বিদায় জানাতে হতে পারে। আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে চলেছি যা শুনে ৪৪০ ভোল্টের ধাক্কা লাগবে। কারণ বন্ধুরা, এই সময় আপনার কোষ্ঠীতে রাহু, কেতু এবং শনি এই তিনটি গ্রহ মিলে এমন এক ভয়াবহ দৃশ্যের সৃষ্টি করছে যা আপনি এর আগে নিজের চোখে কখনো দেখেননি। বন্ধুরা, আপনার পুরো পরিবার বরবাদ হয়ে যাবে। আপনার আনন্দ, আপনার স্বপ্ন, আপনার আপনজন সবকিছু মাটিতে মিশে যাবে। কারণ আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে চলেছি যা আপনাকে এর আগে কেউ বলেনি। বন্ধুরা, আমার গ্যারেন্টি যে আজ যে জাতক এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে তার জীবন বদলে যাবে। কিন্তু যদি কেউ ভুল করেও অবহেলা করে তবে বন্ধুরা খুব অনুতাপ করবে। হ্যাঁ, এই আগামী ২৪ ঘন্টা কোনো সাধারণ সময় নয়। একে সাধারণ ভাবার ভুল করবেন না বন্ধুরা, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে ভয়ানক, চমকপ্রদ এবং ভাগ্য নির্ধারণকারী ঘণ্টা হতে চলেছে। কারণ সময়ের সূচ এখন এত দ্রুত আপনার ভাগ্যের শিরা কাটতে বের হয়েছে যে এই সেই মুহূর্ত যখন ওপরালা সিদ্ধান্ত নিয়েছেন যে যে সত্য এতদিন লুকানো ছিল তা এখন ফেটে বের হবে এবং যে মিথ্যা পর্দার আড়ালে ঢাকা ছিল তা ছাই হয়ে যাবে। বন্ধুরা, প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব মনোযোগ দিয়ে বুঝুন, কারণ দাদাগুরু আপনার কোষ্ঠী খুলেছেন এবং আপনার কোষ্ঠীতে এই মুহূর্তে কিছু দুর্লভ যৌগ তৈরি হয়েছে। আমি সে সম্পর্কেও আপনাদের জানাবো। আপনার হয়তো মনে হচ্ছে যে এই সময়টি স্বাভাবিক থাকবে, কিন্তু না, এই আগামী ২৪ ঘন্টা বন্ধুরা আপনার জীবনকে পুরোপুরি নাড়িয়ে দেবে। আপনার জীবনে ৪৪০ ওয়াটের ঝটকা নিয়ে আসতে চলেছে, এমন এক ঝটকা যা শুধু শরীর নয়, আপনার ভেতরের আত্মাকেও নাড়িয়ে দেবে। কেউ আপনার বিরুদ্ধে বন্ধুরা দীর্ঘদিন ধরে জাল পেতে রেখেছে, একটি অদৃশ্য ষড়যন্ত্র, একটি গোপন পরিকল্পনা যা এখন তার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আপনার চারপাশের যে হাসি খুশি মুখ রয়েছে, যেখানে আপনত্ব ছলকাচ্ছে, বন্ধুরা জানিয়ে দিচ্ছি যে তাদের মধ্যে একটি মুখ এমন আছে যে আপনাকে ধোকা দিতে চলেছে। আর এই ধোকা এত গভীর হবে যে আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। এই ধোকা শুধু ধোকা নয়, এটি আপনার জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষাও প্রমাণ হবে। তাই আমার এই ভিডিওতে আপনারা একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ দেখুন বন্ধুরা, যদি আজ আপনি এই ভিডিওটি দেখে নেন তবে আপনি আপনার আসন্ন সময়কে সুরক্ষিত করে নেবেন, আর যদি অবহেলা করেন তবে খুব অনুতাপ করবেন। সবচেয়ে প্রথমে আপনারা সবাই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জয় মা মহানন্দিনী অবশ্যই লিখে দিন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে রাহু এই সময় আপনার মাথায় চেপে আছে আর শনি তার ওপর পাহারা দিচ্ছে। অর্থাৎ আকাশ এবং পৃথিবী দুজনেই মিলে আপনার পরীক্ষা নিতে প্রস্তুত। যে জিনিসগুলো এতদিন শক্তি দিত সেই জিনিসগুলো আপনাকে নামিয়ে আনতে শুরু করবে। যে জিনিসগুলোর ভরসায় আপনি দাঁড়িয়েছিলেন, আপনার জীবনে এগিয়ে যাচ্ছিলেন, সেই ভরসাগুলো এখন ভাঙতে শুরু করবে। আর এই ভরসাগুলো যখন ভাঙবে তখন আপনিও ভেতর থেকে পুরোপুরি চুরমার হয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি যে হঠাৎ করে আপনার জীবনে বন্ধুরা একজন পুরনো বন্ধু আপনার সাথে যোগাযোগ করবে, কোনো ভেঙে যাওয়া সম্পর্ক আবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা যে এই যে সম্পর্কটি আবার জোড়া লাগছে, এই যে সম্পর্কটি আবার জেগে উঠছে, এটি কি উদ্দেশ্যে, কি নিয়তি নিয়ে আপনার সাথে জুড়তে চাইছে, এটুকু জানার চেষ্টা অবশ্যই করে নেবেন। কারণ গত কিছুদিন ধরে আপনি অনেক কিছু কষ্ট ভোগ করেছেন বন্ধুরা, আর এখন ভোগ করার সময় নয়। এখন সময় হলো উঠে দাঁড়ানোর, সোজা হওয়ার এবং এগিয়ে যাবার। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিচ্ছি যে এই আঘাত আপনার অনুভূতিগুলোর সবচেয়ে নাজুক অংশ আঘাত করবে এবং আমি বলতে পারি এই মুহূর্তে আপনাদের সবাইকে যে আপনারা আপনাদের অর্থ নিয়ে কিছুটা সতর্ক থাকুন, কারণ কিছু মানুষের নজর শুধু এবং শুধু আপনার অর্থের উপর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে কোনো ইলেকট্রনিক জিনিস থেকে ধাক্কা লাগতে পারে, তা বাস্তব বা প্রতীকী উভয় হতে পারে। তো এই ধাক্কা শুধু বিদ্যুতের হবে না, এই ধাক্কা হতে পারে কোনো বিশ্বাসের, কোনো সম্পর্কের, কোনো সুযোগের হতে পারে, যা আপনাকে ভেতর থেকে পুরোপুরি পুড়িয়ে দেবে। বন্ধুরা, আগামী ২৪ ঘন্টায় আপনি আপনার বাড়িতে কিছু জিনিস খেয়াল করবেন। আপনার মনে হবে যেন আপনার বাড়িতে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, কারোর কান্নার, কারোর চিৎকারের, অথবা এমন কোনো আওয়াজ যা আপনার কাছে কিছু বলতে চাইছে, কিছু চাইছে। এমন কিছু অদৃশ্য ঘটনা এই মুহূর্তে আপনার জীবনে ঘটার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ বন্ধুরা দেখুন, কথাটা স্পষ্ট যে এই মুহূর্তে রাহু, কেতু এবং শনি এই তিনটি গ্রহের জুতি যখন কোনো মানুষের কোষ্ঠীতে থাকে, যদি ইতিবাচক হয় তবে খুব ভালো কথা, কিন্তু যখন নেতিবাচক হয় তখন সেই মানুষের জীবন পুরোপুরি নাড়িয়ে দেয়, যেন কোনো অকথিত বার্তা বাতাসে ঘুরছে। হঠাৎ করে আপনার মোবাইল বাজবে গভীর রাতে এবং সেই ফোন কলের মাধ্যমে আপনি নাড়িয়ে দেওয়ার মতো খবরও পাবেন। তাই সাবধান থাকা খুব জরুরি হবে। বন্ধুরা, ঘড়ির কাঁটা কিছুক্ষণের জন্য থেমে যাবে, সময় যেন একদম স্তব্ধ হয়ে যাবে এবং আপনার বিশ্বাস হবে না যে এটা আমার জীবনে কি হচ্ছে। আর আপনার হৃদয় দ্রুত ধরফর করা উঠবে, কারণ সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড আপনাকে ইঙ্গিত দেবে যে সময় এখন উল্টে যেতে চলেছে। এই সেই ২৪ ঘণ্টা যেখানে আপনার কর্ম আপনার সামনে আয়নার মতো দাঁড়াবে, আর এই কর্ম, এই আয়না আপনাকে জানাবে যে আপনি আপনার জীবনে এতক্ষণ পর্যন্ত কি সঠিক করেছেন, কি ভুল করেছেন, কাকে হাসিয়েছেন, কাকে কাঁদিয়েছেন, কার খুশিতে আপনি সাথ দিয়েছেন এবং কার খুশি আপনি কেড়ে নিয়েছেন। কারণ বন্ধুরা, যদি আপনি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকেন বা কারোর হক কেড়ে নিয়ে থাকেন বা কাউকে কাঁদিয়ে থাকেন, তবে সাবধান থাকুন, কারণ তার সুদ এখন ফিরে আসতে চলেছে, আর এত তিক্ত সুদ যে ভাবাটাও কঠিন হবে। বন্ধুরা, এই হলো রাহুর চাল যা আপনাকে আপনার কাজের ঋণ পরিশোধ করার জন্য টেনে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে রাহু যখন কোনো মানুষের কোষ্ঠীতে অশুভ ফল দিতে শুরু করে, তখন সবার প্রথমে রাহু সেই মানুষকে তার কাজের মূল্য পুরোপুরি দেয়, যে আপনি এতক্ষণ যা ভুল করেছেন তা আপনার সাথে হয়েই থাকবে।
জানিয়ে দিচ্ছি বন্ধুরা, কিছু মানুষের এই সময় চাকরিতে হঠাৎ ধাক্কা দেবে। কোনো সিদ্ধান্ত, কোনো ইমেল, কোনো কল যা সবকিছু
দেবে। কারো সম্পর্কে ফাটল ধরবে, কারো মান সম্মান পড়ে যাবে, কেউ এমন এক রহস্য জানতে পারবে যে তাদের ঘুম উড়ে যাবে। কিন্তু এই সেই মুহূর্ত যেখানে আপনাকে নিজেকে সামলাতে হবে। ভয় পাবেন না, কারণ এই ধাক্কা যতটাই ভারী ততটাই জরুরিও, কারণ এটি আপনাকে জাগ্রত করতে এসেছে। যদি আপনি হঠাৎ করে কোনো মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কোনো বৃদ্ধ ব্যক্তি রাস্তায় পান এবং তিনি বিনা কারণে আপনাকে আশীর্বাদ করেন, তবে বুঝে নিন যে ঈশ্বর আপনাকে সতর্ক বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা দেখুন, অনেক সময় যখন আমরা বাড়ি থেকে বের হই তখন আমরা কি করি, যে অপরিচিত লোকেদের সাথে দেখা করি। কিছু অপরিচিত লোক আমাদের আশীর্বাদ দিয়ে চলে যায়। আমরা জানি না যে সেই মানুষটি কোন রূপে কার রূপে এসেছে। আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি বন্ধুরা, যে যদি এমন কোনো মানুষ আপনার সাথে দেখা হয়ে যায় যিনি বলেন যে বেটা খুশি থাকো, এগিয়ে যাও, তবে তা ঈশ্বরের একটি সংকেত। কারো সাথে ঝগড়া করবেন না, কাউকে সন্দেহ করবেন না এবং আপনার কোনো দুর্বলতা একদমই জানাবেন না। আগামী ২৪ ঘন্টায় আপনাকে এই তিনটি জিনিসের বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই তিনটে জিনিস এই সময় বন্ধুরা আপনার জীবনের সবচেয়ে কাছে থাকবে। জানিয়ে দিচ্ছি যে আগামী ঘণ্টাগুলোতে যদি কোনো সাদা বা নীল কাপড়ের ব্যক্তির সাথে দেখা হয়, তবে তার সাথে শব্দ সামলে কথা বলুন, কারণ তিনি আপনার ভাগ্যের বার্তাবাহক হতে পারেন। বাড়িতে যদি প্রদীপ জ্বালান তবে তার শিখার দিকে মনোযোগ দিন। যদি তা হঠাৎ নড়তে শুরু করে বা নিভে যায়, অথবা যদি সেই শিখা জ্বলতে অনেক সময় নেয়, তবে বুঝবেন যে কোনো অদৃশ্য শক্তি আপনার আশেপাশে রয়েছে। তাই দেখুন বন্ধুরা, যখন কোনো অদৃশ্য শক্তি, যখন কোনো নেতিবাচক শক্তি আমাদের বাড়িতে উপস্থিত থাকে বা আমাদের বাড়ির আশেপাশে থাকে, তখন আমাদের কিছু জিনিস করা উচিত। আপনার ঘরে বা আপনার বাড়িতে কপূর জ্বালান, কালো তিল এবং গুড়ের দান করুন এবং কোনো গরিবকে খাবার খাওয়ান, কারণ এটিই একমাত্র উপায় যার দ্বারা আপনি এই ধাক্কার তীব্রতা কম করতে পারেন। বন্ধুরা, এটি গ্রহের নয়, বরং আত্মার ঝড় যা আপনার ভেতরে ঘুমিয়ে থাকা সত্যকে জাগাতে এসেছে। তো আজকের পর আপনি সেই ব্যক্তি থাকবেন না যা এতদিন ছিলেন। কিছু ভাঙবে, কিছু জ্বলবে, কিছু হারিয়ে যাবে, কিন্তু তারপরে যা অবশিষ্ট থাকবে তা আপনি নন, আপনার আসল রূপ হবে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে আপনার পরিবারের প্রয়োজনগুলো পূরণ করার দিকে মনোযোগ দিন। কারণ দেখুন, অনেক সময় এমন হয় যে একজন মানুষ উপার্জন করে, তো কার জন্য উপার্জন করে? নিজের পরিবারের লোকেদের জন্য। আর যখন মানুষ পরিবারের লোকেদের আকাঙ্ক্ষা পূরণ করে না, তাদের মন মতো চলে না, তখন সেই পরিবারই আমাদের প্রতি অসন্তুষ্ট হয়, আমাদের প্রতি বিরক্ত হয়। এই মুহূর্তে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটবে যেখানে আপনার পরিবারকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কিন্তু আপনি গত কিছু সময় ধরে আপনার পরিবারের সাথে সম্পর্ক পুরোপুরি খারাপ করে ফেলেছেন।
বন্ধুরা দেখুন, জীবনে সম্পর্ক ঠিক করার সুযোগ প্রত্যেক মানুষ পায়, তাই এই সময় সম্পর্ক ঠিক করার দিকেও আপনাকে মনোযোগ দিতে হবে। কারণ যদি সম্পর্ক উৎকৃষ্ট হয় তবে বন্ধুরা আপনি সব কিছু সহজে পেয়ে যাবেন এবং আপনি সব কিছু সহজে সঠিক করে নেবেন। ঠান্ডার সময় চলছে, স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ আমি আপনাকে দিচ্ছি। কারণ দেখুন, যখন রাহু যদি কোনো ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকে তখন সে সবার আগে মানুষের শরীরে প্রভাব দেখায় বন্ধুরা, যার ফলে হঠাৎ কোনো রোগ ধরে যায়, যেমন সুগার, বিপি, ক্যান্সার, এই ধরনের রোগ মানুষকে আঁকড়ে ধরতে শুরু করে। কেন লাগে? কারণ রাহুর বর্ণনা একদম স্পষ্ট, করো ভালো তো হবে ভালো, করো খারাপ তো হবে খারাপ। আর শনিদেব, যাকে ন্যায়ের দেবতা, কর্মের প্রধান মানা হয়, যিনি মানুষকে কর্মের ভিত্তিতে বন্ধুরা আনন্দ দেন, দুঃখ দেন, পরিস্থিতিকে অনুকূল করেন, কঠিনতাও দেন, তাই শনিদেবের নিষ্ঠুরতা থেকেও বাঁচা খুব জরুরি হবে। আর আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি, আপনার জীবনে এই মুহূর্তে কিছু নতুন সম্পর্ক আপনার সাথে জুড়তে চলেছে এবং এই সম্পর্কগুলো আপনার জীবনে চার চাঁদ লাগানোর জন্য সবার আগে থাকবে। কিন্তু দেখুন বন্ধুরা, একটি ছোট্ট ভুল, মিথ্যা এবং ধোকা সেই চার চাঁদকেও নামিয়ে দিতে পারে। দেখুন, যখন মানুষ আমাদের জীবনে আসে তখন প্রথম প্রথম সেই মানুষের সাথে আমরা খুব খুশি থাকতে শুরু করি। আমাদের ভেতরে ভেতরে আনন্দ হয় যে আরে কোনো নতুন মানুষ, কোনো নতুন সম্পর্ক আমাদের জীবনে আমাদের সাথে জুড়ছে। তো এতে মানুষ কি হয়, খুশি হয়। কিন্তু ধীরে ধীরে যখন সম্পর্ক পুরনো হয়, সম্পর্কের আসল রং বাইরে আসতে শুরু করে, সম্পর্ক ফিকে হতে শুরু করে। তো আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি বন্ধুরা যে এই সময় আপনার সম্পর্কগুলোকে খুব গভীরভাবে নিয়ে চলা খুব জরুরি। আর সবচেয়ে প্রথম কথা হলো যে প্রথম প্রথম সবাইকে বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাস করার শাস্তি আপনি গত সময়ে খুব ভালোভাবে মিটিয়েছেন, এটা আপনি ভালোভাবে জানেন। না জানি কতজন মানুষ আপনার সম্পর্ককে ভেতর থেকে ফাঁপা করেছে বন্ধুরা, না জানি কতজন মানুষ আপনার ঘরটি ভেতর থেকে ধ্বংস করেছে। কিছু আত্মীয় এই সময় আপনার জীবনে শুধু এবং শুধু আপনার ক্ষতি করতে আসবে। জানিয়ে দিচ্ছি যে আগামী ২৪ ঘন্টায় আপনার জীবনের চিত্রনাট উল্টে যেতে পারে। হয় আপনি ভাঙবেন, নয়তো আপনি আবার নতুন জন্ম নেবেন। সিদ্ধান্ত আপনার কর্মের উপর নির্ভর করছে, কিন্তু সংকেত পরিষ্কার, ভয়ঙ্কর ধাক্কা আসতে চলেছে। আর যে এটাকে বুঝে গেল সে এইবার বেঁচে যাবে। কারণ দেখুন বন্ধুরা, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে আপনার জীবনের কিছু সিদ্ধান্ত আপনি গত সময় অন্যান্য মানুষের উপর চাপিয়ে দিয়েছিলেন, কারণ আপনি আপনার দায়িত্বগুলো থেকে পালাচ্ছিলেন। আর যে কোনো সমস্যার সমাধান পালানো নয়, সমস্যার সমাধান হলো তা সমাধান করা, বসে কথা বলা। আপনার বাড়িতে এই সময় কিছু এমন সম্পর্ক চলছে যেখানে তালাক নেওয়ার পরিস্থিতি এসে গেছে। তো দেখুন, সম্পর্ক পালন করতে করতে পুরো জীবন কম পড়ে যায়, কিন্তু কয়েকটি কাগজ পুরো সম্পর্ককে শেষ করে দেয়। তাই এই সময় সবচেয়ে ভালো হবে যে বন্ধুরা, আপনাকে আপনার লোকেদের সাথে যুক্ত থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে যে কোনো ঘর পরিবারে যখন আত্মীয় স্বজন থাকে, বাইরের ব্যক্তি থাকে, যেই হোক না কেন, তার হস্তক্ষেপ যখন শুরু হয় তখন আমাদের আপনজনদের উপর থেকেও বিশ্বাস উঠে যায়। তো আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে এই সময় মানুষের বিশ্বাস জেতা খুব জরুরি হবে। দেখুন বন্ধুরা, জীবনে সবসময় একটি কথা মনে রাখবেন যে বিশ্বাস হলো সেই জিনিস যা একবার ভেঙে গেলে লাখ ক্ষমা চাওয়ার পরেও আগের মতো হয় না, কিন্তু যদি মন থেকে চেষ্টা করা হয় তবে তাকে আবার শক্তিশালী করা যেতে পারে। আপনাদের সবাইকে আমি জানিয়ে দিচ্ছি বন্ধুরা যে গত কিছুদিনে আপনি যে বিশ্বাস হারিয়েছিলেন এবং মানুষের বিশ্বাস ভেঙেছিলেন, তাকে আবার নিজের পথে নিয়ে আসার দরকার আছে। সম্পর্কের বিশ্বাস
হোক বা তেতো, কিন্তু যখন আপনি সত্যবাদী হন তখন সামনের জন আপনার শব্দে মনের আওয়াজ শুনতে পায়। একটি মিথ্যা 10টি সত্যকেও দুর্বল করে দেয়। তাই যা বলবেন মন থেকে বলুন, দেখানোর জন্য আপনাকে বলতে হবে না। আর বন্ধুরা, মানুষ শব্দে নয়, আপনার কর্মে আপনার উপর ভরসা করে। ওয়াদা করা সহজ, কিন্তু পালন করা কঠিন। আপনি যে ব্যক্তির সাথে কোনো জিনিস নিয়ে ওয়াদা করেছিলেন বন্ধুরা, সেই বাধা এখন পালন করার সময় এসে গেছে। আপনি না জেনে না বুঝে কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়ার ওয়াদা করেছিলেন, এখন সেই ব্যক্তির কাছে যখন আপনি টাকা নিয়ে যাননি তখন সেই ব্যক্তি আপনার সম্মানের পুরো 12টা বাজিয়ে দিয়েছে। এই জন্য কোনো মানুষের সাথে কোনো ধরনের ওয়াদা করার আগে সেই মানুষকে পরখ করা খুব জরুরি হয়। তো জানিয়ে দিচ্ছি যে যদি আপনি একবার বলেন এবং পালন করেন, তবে সামনের জন বুঝে যাবে যে আপনার হ্যাঁর মানে হ্যাঁই হয়। এখান থেকেই মানুষের জীবনে বিশ্বাস জন্ম নেয়। অনেক সম্পর্ক এই জন্য ভাঙে, কারণ দুজনেই একে অপরকে শোনে না, শুধু উত্তর দেওয়ার অপেক্ষা করে। কখনো কাউকে মন খুলে বলতে দিন, না থামিয়ে, না তর্ক করে, শুধু শুনুন। আপনার চোখের শান্তি তাদের ভরসা দেবে। দেখুন বন্ধুরা, আজকের সময় আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে সম্পর্ককে সময় দেওয়া খুব জরুরি। কারো কাছে দিনে 10 মিনিট নেই, কিন্তু অনলাইনে অনেক ঘন্টা বসে থাকে। ঘর পরিবারের লোক একসাথে আছে, কিন্তু তাদের সময় না দিয়ে অপরিচিত লোকেদের সাথে নিজের মনের কথা বলে, অপরিচিত লোকেদের সাথে নিজের সুখ দুঃখ ভাগ করে। বন্ধুরা, জানিয়ে দেব যে বিশ্বাস শুধু চ্যাটিং দিয়ে তৈরি হয় না, তা তৈরি হয় একসাথে কাটানো মুহূর্ত দিয়ে, সেই ছোট ছোট কথাগুলো দিয়ে যখন আপনি কাউকে না বলেও বুঝে নিলেন। সম্পর্ক তখন শক্তিশালী হয় যখন সামনের জনের মনে হয় যে এই ব্যক্তি আমার জন্য সময় বের করে। তো বন্ধুরা, জানিয়ে দিচ্ছি যে অনেকে সম্পর্কে ভালোবাসার নামে কখন নিয়ন্ত্রণ করতে শুরু করে তারা নিজেরাও জানে না। বিশ্বাস তখন বাড়ে যখন আপনার সাথী, আপনার জীবন সাথী, আপনার সঙ্গী নিজের চিন্তা, নিজের স্বাধীনতা এবং নিজের দুনিয়া আপনার সাথে ভাগ করে নিতে নিরাপদ অনুভব করে। জিজ্ঞাসা করবেন না কোথায় গিয়েছিলে, জিজ্ঞাসা করুন কেমন ছিলে। পার্থক্য অনেক বড়।
বন্ধুরা, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি যে এই সময় সবার আগে আপনাকে আপনার বাবা মায়ের দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ আমি আপনাকে দিচ্ছি, কারণ তাদের স্বাস্থ্যে হঠাৎ করে কোনো বড় সমস্যা আসতে পারে এবং আপনাকে তাদের হাসপাতাল নিয়ে দৌড়াতে হতে পারে। দেখুন, অনেক সময় বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হয়ে যায় যে যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, যখন কোনো মানুষ কোনো সমস্যায় পড়ে যায়, তখন মানুষ কি ভাবে যে আরে, আমার তো আমার পরিবারকে খুব প্রয়োজন, এমন সময় যদি আমার পরিবার আমার সাথ দেয় তবে আমার জন্য খুব ভালো হবে। কিন্তু আমরা প্রায়ই কি ভাবি যে আজকের সময় কে কাজে আসবে, আপনজনরাই কাজে আসে না তো পরেরা কিভাবে কাজে আসবে। কিন্তু না বন্ধুরা, পরিবার আজকের সময় সবচেয়ে চমৎকার জিনিস এবং আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। যদিও মানি যে কলিযুগ চলছে, তাই পরিবারের লোকেরা পরস্পর প্রেমে কথা বলে না, কিন্তু দেখুন, লোকেদের ঘর ভাঙতে মজা লাগবে। লোকে চাইবে যে আপনার ঘর নষ্ট হোক, আপনার সম্পর্ক দুর্বল হোক, আপনার পরিবার ফাঁপা হয়ে যাক। কিন্তু আপনাকে লোকেদের কথায় প্রভাবিত হওয়া উচিত নয়, কারণ কিছু তো লোক বলবেই, লোকেদের কাজই হলো বলা। লোকেদের কথায় নিজেকে বেশি জড়িয়ে রাখা উচিত নয়। বন্ধুরা, এতটুকু অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনার পরিবারের লোকেদের কাছে আপনাকে সবসময় সুশৃঙ্খলভাবে উপস্থিত থাকতে হবে। প্রত্যেক ব্যক্তির কথা।